আসসালামু আলাইকুম, নয়ন সততা সার্ভিসে আপনাকে স্বাগতম। এই ফোনটির প্রবলেম হচ্ছে অপ্পো। এই ফোনটি বলেছে charging problem, charging error, battery connection error, please contact customer service. এই লেখাটি আসার কারণ হচ্ছে এটির ব্যাটারি প্রবলেম বা মাদারবোর্ড প্রবলেম, যে কোনো প্রবলেম হতে পারে। সেই প্রবলেমটি আমি আপনাদেরকে সমস্যার সমাধান করে দেখার চেষ্টা করব। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ আপনারা কিছু শিখতে পারবেন। আর যারা সার্ভিস করাবেন তারা পারফেক্টলিভাবে কোথায় সার্ভিস করাবেন সেটিও জানতে পারবেন। আপনারা এখানে দেখেন ব্যাটারি এটা আমি লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আবারও দেখানোর চেষ্টা করি যে ব্যাটারি আমাদের চার্জ হচ্ছে কি হচ্ছে না। এখানে দেখেন প্রথমে আইকনটি আসে ব্যাটারি, তারপরেই আইকনটি চলে যায় এবং এই লেখাটি চলে আসে। এই লেখাটি চলে আসার পর আর কোনো চার্জ হয় না। এভাবেই ফোনটি টোটালিভাবে চার্জ শেষ হওয়ার পর বন্ধ হয়ে যায়, তারপরও কোনো চার্জ হয় না। এই প্রবলেমটি আমি আপনাদেরকে মোবাইলটি একটু চালু করে দেখাই। চালু করে দেখার পর এই প্রবলেমটি কিভাবে দেখায় বা কিভাবে শো করে, স্ক্রিনে কি লেখা আসে সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি এর ফাঁকে কিছু কথা বলে নিতেছি আপনাদেরকে। এই প্রবলেমগুলো আসে যা কাস্টমার দেখা যাচ্ছে যে নতুন ব্যাটারি চেঞ্জ করছে, এই প্রবলেমটি আসছে এবং পানিতে পড়ছে এবং দেখা যাচ্ছে কাস্টমার আছাড় দিয়েছে, অনেক কারণে এই প্রবলেমগুলো আসে। আপনারা এই প্রবলেমগুলো কিভাবে সলভ করবেন আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। চার্জিং দেখেন, এখানে চার্জিং আইকন কোনো নেই, আমি চার্জার লাগিয়েছি। আমি চার্জারটা আবার খুলবো, জুম করে তো পুরো মোবাইলটি দেখাতে পারতেছি না। আমি চার্জারটি একটু খুলে নেই, চার্জারটি খুলে নিব। খুলে নিয়ে এখানে আবার আমি অন ঢুকিয়ে দিলাম। দেখেন কতক্ষণ থাকে, কত সময় পর্যন্ত চার্জিং আইকনটি দেখেন চলে গেল। চার্জিং আইকনটি ঠিক 1 2 3 সেকেন্ড থাকার পর চার্জিং আইকনটি চলে যাচ্ছে। এই চলে যাচ্ছে এবং থাকতেছে না, এটি চার্জ হচ্ছে না, ব্যাটারিতেও চার্জ হচ্ছে না বা কোনো কিছুই হচ্ছে না। এই প্রবলেমটি আপনারা ফেস করতে পারেন। ফেস করলে আপনারা কিভাবে এটি সার্ভিসিং করবেন আমি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব, বা আপনাদেরকে আপনার উপকারে আসবে এ ধরনের যে ফেসিলিটি কথা বা আমি আপনাদের যেভাবে কথাগুলো বলবো এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এই কথাগুলোর মধ্যেই আপনাদের শিক্ষণীয় কিছু রয়েছে। আমি এই মোবাইলটি আগে মানে খুলেছি, খুলে আমি প্রায় ঠিক করার পর্যায়ে গেছি। তারপর আমার মনে হলো যে না, এই কাজটি আমি করবই, যদি কোনো সার্ভিসিং ভাইয়ের একটু উপকারে আসে সেক্ষেত্রে আমি এই ভিডিওটি করলাম।
প্রথমে আমি এটিকে মেপে নিয়েছি, এই ব্যাটারি কানেক্টরের পজিটিভ নেগেটিভ সব মেপে নিয়েছি। কিন্তু আমি যে মাঝখানের যে পয়েন্ট দুটি দেখতে পাচ্ছেন, এই মাঝখানের যে পয়েন্ট দুটির মধ্যে কোনো মান নেই। থার্মাল এবং আইডি, এই দুটি পয়েন্টের নাম হচ্ছে থার্মাল এবং আইডি। মাঝখানের পয়েন্ট দুটি গ্রাউন্ড এবং আপনার পজিটিভের মাঝখানে যে পয়েন্ট দুটি আছে। আমি এটিকে বর্নিও স্কিমেটিক হার্ডওয়্যার সলিউশন দিয়ে এটিকে আমি জাম্পার করে নিয়েছি। ওই দুটি লাইন কোথায় উঠেছে আমি জাম্পার করেছি, কিন্তু এই জাম্পার করার আগে আপনাকে অবশ্যই অবশ্যই আমি তো ডাইরেক্টলি আপনাদেরকে জাম্পার করা দেখাচ্ছি, কিন্তু জাম্পার করার আগে আপনাদেরকে কিছু বিষয়বস্তু বুঝতে হবে। আমি আপনাদেরকে সেই বিষয়বস্তুগুলো বোঝানোর চেষ্টা করব। আমরা হার্ডওয়্যার সলিউশনে যাই, গিয়ে দেখি আমাদের প্রবলেমটি কোথা থেকে এসেছিল এবং কিভাবে আমরা সলভ করলাম। এখানে বর্নিও স্কিমেটিকে আমরা যাওয়ার পর A15, Oppo A15 এখানে চলে গেলাম। চলে যাওয়ার পর আমরা এখানে দেখেন এটি সাব বিটম্যাপ, এটা হচ্ছে মেইন বিটম্যাপ। এটা বিটম্যাপ আমি একটু অন করে নিয়েছি এবং চার্জিং ডাটাটি অন করে নিয়েছি বা স্ক্রিনে অন করছি। আমি এখানে দেখেন আপনি চার্জিং ডাটাতে আপনাদেরকে কিছু বোঝাবো। চার্জিং ডাটাতে আমি কিছু বোঝানোর চেষ্টা করব আপনাদেরকে। এখানে কিছু বোঝানো রয়েছে। এখানে রয়েছে একটি ভি ব্যাট এবং ভি বাস। আমি মাউস কার্সার যেখানে রেখেছি দেখেন এখানে ভি ব্যাট, এখানে ভি ব্যাট রয়েছে এবং ভি বাস। ভি বাস হচ্ছে আমরা যখন চার্জিং কেবল লাগাই, চার্জিং এর আউটপুটটি আবার ব্যাটারিতে চার্জ করে, সেটি হচ্ছে ভি বাস। এবং ভি ব্যাট হচ্ছে ব্যাটারি থেকে যে ভোল্টেজটি মাদারবোর্ডকে সাপ্লাই দেয় সেটি হচ্ছে ভি ব্যাট। এটি হচ্ছে এই ক্যাপাসিটারের মধ্যে দিয়ে ভি বাস এখান থেকে এই আইসিতে চলে গেছে। দেখেন এই দুটি পয়েন্টে চলে গেছে এবং আউটপুট হয়েছে। দেখেন আউটপুট এই দুটিতে হয়েছে এবং এটা সাব আইসি রয়েছে। এই আইসি থেকে আপনাদের সিপিইউতে ভোল্টেজ ইন এবং আউট হয়, সিগন্যাল গ্রহণ করে এবং ওখান থেকে সিগন্যাল আবার এখানে প্রেরণ করে। তারপর চার্জিং এ ব্যাটারিতে ভোল্টেজটি পারফেক্টলিভাবে যায়, তারপর ব্যাটারি চার্জ হয়। এখানে দেখেন একটি নীল কালার এবং হলুদ কালার রয়েছে, এটি হচ্ছে থার্মাল এবং আইডি পয়েন্ট। যে ব্যাটারির মাঝখানে যে পয়েন্ট দুটি রয়েছে, এই পয়েন্ট দুটি আপনাদের ডাইরেক্টলি সিপিইউতে আপনাদের ইন হচ্ছে। এটি সিগন্যাল ব্যাটারিকে বোঝাচ্ছে যে ব্যাটারিটি এখন যখন আপনারা চার্জিং লাগাচ্ছেন তখন সিপিইউকে একটি সিগন্যাল পাঠাচ্ছে, সিপিইউ আবার ব্যাক সিগন্যাল দিচ্ছে। এই দুটি লাইনের কারণ এটি হচ্ছে এই দুটি লাইন আমি জাম্পার করে নিয়েছি। আপনারাও এই দুটি লাইন আমি যেভাবে জাম্পারগুলো করে নিব আপনারা এভাবে করে নেবেন। আপনাদের কারো যদি কোনো হেল্প লাগে অবশ্যই বনো স্কেমেটিক যদি হেল্প লাগে অবশ্যই আমাকে নক করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। এই দুটি পয়েন্ট আমি জাম্পার করব। এই জাম্পারটি আমি মাইক্রোস্কোপ দিয়ে করব। যেহেতু আমি মাইক্রোস্কোপ দিয়ে করব আপনাদেরকে দেখাতে পারবো না, মাইক্রোস্কোপ দিয়ে করে নিচ্ছি। আমার জাম্পার করা শেষ। এখন জাম্পার করা শেষ হওয়ার পর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি একটু জুম করে। এখান থেকে যে দুটি পয়েন্ট রয়েছে রেজিস্ট্যান্সের ঠিক যে প্রান্তে ব্যাটারির আইডি এবং থার্মাল পয়েন্ট দুটি সংযুক্ত হয়েছে সেই পয়েন্টে আমরা দুটি জাম্পার করে নিয়েছি। এখানে দুটি পয়েন্ট দেখতে পাচ্ছেন। অপোজিট পাশে আপনাদেরকে দেখাই। এখানে দেখেন ব্যাটারির ঠিক মাঝখানে দুটি পয়েন্ট, আপনার থার্মালের জায়গায় ঠিক থার্মালে দিবেন এবং আইডি যে আইডি পয়েন্টটি রয়েছে এই আইডি জায়গায় ঠিক আইডি পয়েন্টটি সংযুক্ত করে দিবেন। আমি এভাবে জাম্পার করে নিয়েছি। এখানে শর্টকাট কিছু বাটন ছিল বা এই আইডি এবং প্রিন্ট ছিল, সে দুটোতে কোনো মান নেই। এখন আমার এই দুটি কাজ তো শেষ, আমরা বুঝে শুনে কাজটি করেছি, সব কিছু যে প্রবলেমটি সলভ করেছি। তার আগে কিন্তু আমি এই বোর্ডটি মেপে নিয়েছি, এই পজিটিভ নেগেটিভ এবং থার্মাল ভোল্টেজ আছে কিনা বা ভোল্টেজ এখানে কত ভোল্টেজ থাকা দরকার সেগুলো আমি মেপে নিয়ে তারপর আমি কিন্তু এই জাম্পারগুলো করে দিয়েছি। আমরা এখন লাগিয়ে নিব। লাগিয়ে নেওয়ার পর আমরা এখানে দেখব আমাদের চার্জিং প্রবলেমটি সলভ হয়েছে কিনা। আমি চার্জিংটি লাগিয়ে নিচ্ছি, দেখেন কি অবস্থা। দেখি আমরা চার্জিং আইকন চলে আসছে। যেহেতু আইকন চলে আসছে আমরা এখন দেখব শেষ পর্যন্ত। এখন চার্জিং দেখাচ্ছে 97%। এর আগে কিন্তু এই পার্সেন্টটি চলে যেত, পার্সেন্টটি দেখার সঙ্গে সঙ্গে চলে যেত এবং লেখা আসছিল আপনাদের Charging Error. ঠিক আছে, এখন কিন্তু এই লেখাটি আসতেছে না। আমি আবারও আপনাকে দেখানোর চেষ্টা করি। দেখেন এখন কিন্তু চার্জ হচ্ছে, যেহেতু চার্জ হচ্ছে 97%ই এখনো দাঁড়িয়ে আছে, সেহেতু চার্জ হচ্ছে। আমরা এখন ফোনটি চালু করব। ফোনটিকে চালু করে দেখব যে আমাদের ফোনটি চার্জ চালু হওয়া অবস্থায় আমাদের চার্জিংটি শো করে কিনা এবং চার্জ নেয় কিনা এবং চার্জিং যে লগোটি রয়েছে এটি আপ ডাউন করে কিনা।
আমরা চার্জিংটি লাগিয়ে নিচ্ছি, দেখি আমাদের চার্জ হচ্ছে কিনা। চার্জ হচ্ছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমি আপনাদেরকে জুম করে দেখাই। আপনার ডিসপ্লের মাঝখানে দেখতে পাচ্ছেন কিন্তু চার্জিং লোগোটো আসছে, কিন্তু চার্জিং এর চারিপাশ দিয়ে চার্জ নিচ্ছে। এই দেখেন, আমি জুম করে দেখাবো একটু। আমি চার্জিং এখানে মাঝখানে দেখেন, এখানে চার্জিং এর মাঝখানে ঘুরতেছে এবং চার্জ নিচ্ছে। এটা বোঝাচ্ছে যে আমার এখন চার্জ নিচ্ছে, আর কোনো প্রবলেম নেই। এখানে দেখেন মাঝখানে আপনাদের চার্জিং ব্যাটারি যে পার্সেন্টেজ রয়েছে, এই পার্সেন্টেজের পাশে আপনারা দেখবেন যে এইখানে চার্জিং আইকনটি আসছে কিনা। এখানে দেখেন চার্জিং যে আইকনটি আসছে, আমি খুললাম এবং আবার লাগিয়ে দিলাম। দেখেন এখন চার্জ হচ্ছে, এখন দাঁড়িয়ে রয়েছে, এটি কিন্তু আর চলে যাচ্ছে না। আপনারা এভাবে যদি আপনারা কাজগুলো করেন ইনশাআল্লাহ আপনারা সফলতা অর্জন করবেন। অবশ্যই অবশ্যই বুঝে শুনে কাজগুলো করতে হবে। অবশ্যই আমার যদি এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।